কেরে বন্ধু, তোর কি হয়েছে? মন খারাপ কে?
আরে বন্ধু আর কইস না, গাড়িটা নষ্ট হয়ে আছে, কত জনের কাছে কয়টা টাকা হাওলাত চাইলাম, কেউ আর টেয়া দিল না। তুই আমার কয়টা টাকা হাওলাত দে।
তোর কয় টিহা লাগবো?
তুই বন্ধু আমারে এক হাজার টাকা হাওলাত দে, তুই চাওয়ার আগে তোর আমি দিয়ে দিমু।
আচ্ছা।
আরে বন্ধু, আমার কাছে কোনো টিহা পয়সা নাই।
আরে দে রে বন্ধু দে, কয়টা টাকা হাওলাত দে।
আরে ভাই, এ বগেরে ধরছস, আমার কাছে কয়টা টিহা আছে দিমু, তুই আবার ঠিক মতো আমারে দিস. ধর, ইনুকে এক হাজার টিহা আছে নে।
বন্ধু দুনিয়াতে কত মানুষের কাছে টিয়া চাইলাম, কেউ আর পাশে দাঁড়াইলো না, একমাত্র তুই আমার বন্ধু। এই এক হাজার টাকা দিয়ে তুই আমার হেল্প করলি, তোর ঋণ আমি শোধ করাম না, চাওয়ার আগে তোর আমি দিয়ে দিব, কথা দিলাম বন্ধু।
আচ্ছা বন্ধু, তাহলে তুই থাক, টেনশন করিস না, আমি এলা বাড়ি যাই, কাম আছে। বন্ধুরে যে টেহাটা দিলাম, বন্ধু কইলো টেহাটা হাইদে দিব, কিন্তু বন্ধু তো এখনো টেহাটা দিল না। দেখি বন্ধুরে একটা কল দেই।
হেই কমলার বাগানে সই গো, কমলার বাগানে নেচুর বাগানে সই গো। কিরে বন্ধুর ফোন, বন্ধুরা তো একটা কিছু কই কাটাই দিতে হইব, উপায় তো আর নাই।
হ্যালো বন্ধু, কি খবর? আমার টেহাটা তো দিলা না, তোমার কাছে কল দেওয়ার লাগলো।
হ্যালো, কে বলছেন? আপনার তো ছিলাম না আমি। হ্যাঁ চিনি না তা, চিনা না। আচ্ছা
হাই রে বন্ধু, তুই খারাই ভুলে গেলে গে টেহা নিয়ে, এটাই বন্ধু আছিলাম।
শালা বন্ধু টেয়াটা দিল, বন্ধু লোকে বেমানি করাটা ঠিক হয় নাই, ভবিষ্যতে আবার চাইলে আর পাবো না।
আচ্ছা।
ধুর হাল্লা পুটকি মারা দেখ বন্ধু।